ঈশান, তুমি ঘুরতে গেছো, দেখাও কি কি পেয়েছো। টুপি, বাহ খুব সুন্দর। তারপরে কি পেয়েছো? এই জামাটাও দিয়েছে ওপরে, বাহ কি চকলেট। এটা কি? ওরে বাবা, এটা তো ঝাল চিপস। ঠিক আছে, আর কি দেখি। আজকে আমার ছেলে ঘুরতে গেছে, দেখো স্কুল থেকে ঘুরতে নিয়ে গেছে কত, বাহ এটা তো বেশ সুন্দর প্যাক প্যাক। তারপরে আর কি আছে ব্যাগের মধ্যে? স্টিকার, অনেক জিনিস দিয়েছে তো, বাহ। তারপরে আর কি আছে নেক্সট? এটা ভীষণ ভালো লাগছে। ও আরেকটা চিপস, লেস, এটা আমার ছেলের ফেভারিট। তারপর ব্যাগ ভর্তি কি, ওরে বাবা রে বাবা, স্প্রাইট। তাহলে তারপরে তো অনেক গিফট পেয়েছি। তারপর এটা কি খুলে দেখাও বন্ধুদের, খুলে দেখাও। ও ডায়েরি দিয়েছে একটা। আচ্ছা আর কি দিয়েছে? বাবা অনেক গিফট দিয়েছে তো। ওরে বাবা, এ তো অনেক লজেন্স দিয়েছে দেখো, ম্যাজিলো পার্ল, অনেক। এইগুলোর মধ্যে কিন্তু সব দেখো লজেন্স আছে। আর কি দিয়েছে ঈশান দেখাও। একটা বিস্কিট দিয়েছে ওরিও। আর কি, বাবা কত গিফট পেয়েছে আমার সোনা। এই দেখো রসনা দিয়েছে, ম্যাঙ্গো, দারুণ দারুণ, অনেক ভালো ভালো গিফট দিয়েছে। বাচ্চাদের তো এইগুলোতেই আনন্দ। তো দেখো আর কি দিয়েছে। ওরে বাবা, শীতকালের জন্য একটা ফিয়ামা দিয়েছে, গ্লিসারিন সাবান, খুব সুন্দর, এটাও ভালো। আর কি দিয়েছে ঈশান? বাবা আমার ছেলে তো ব্যাগ থেকে, এই তো তোমাকে একটা স্যুপ দিয়েছে, বাহ দারুণ দারুণ দারুণ। আর কি দিয়েছে? এটা ভেজিটেবল স্যুপ, বেশ ভালো। দেখি দেখি, এই দেখো কি সুন্দর চাবি রিংটা, কি সুন্দর দেখো, এটাও দিয়েছে, বাহ খুব সুন্দর লাগছে। এটা বেশ, এটা রবার্টের আছে, বেশ সুন্দর দেখো, এটা দিয়েছে রেনবো। আর কি দিয়েছে? বাবা বেশ সুন্দর, ওরে বাবা রে, আরেকটা কুকিজ চকলেট। তারপর ওরে বাবা, তো এত কিছু। এটা হচ্ছে পেন রাখার বা পেন্সিল রাখার, এটা এ দিয়েছে মনে হয়, হ্যাঁ এটাতে পেন পেন্সিল থাকে। সুন্দর গিফট দিয়েছে। আরও আছে, ও বাবা তো শেষই হয় না। এটা দেখো চিপস আছে, এই চিপসটা আমার ছেলের ভীষণ পছন্দের। আমার ছেলে বারবার বলে মা আমি কৌটোতে চিপস খাবো, চিপস খাবো। তো যাই হোক, আমার ছেলের জন্য আজকে ভালো এটা, ওর এটা খুব পছন্দের জিনিস, এটা পেয়েই গেল। আর কিছু আছে?
ওরে বাবা, এখনও এটা কি? ও, এটা একটা ব্যাচ দিয়েছে, স্মাইল ব্যাচ। তো দেখো কত গিফটও পেয়েছে, দেখো গাইস।
Pencil box.
কই আরও গিফট আছে? আমি ভাবছিলাম শেষ হয়ে গেছে গাইস। দেখো এটা একটা সুন্দর একটা ব্যাগ দিয়েছে, মানে পেন্সিল টেন্সিল রাখার জন্য আর কি। তো দারুণ একটা গিফট দিয়েছে।
আনে।
তো দেখো ব্যাস ব্যাগ খালি। তো ঈশান, কেমন লাগছে তোমার গিফটগুলো পেয়ে?
ভালো।
তো দেখো কত গিফট পেয়েছে। আর বাচ্চারা কোথাও ঘুরতে যাবে, গিফট পেলে তো ওদের ভীষণ মজা, তাই না? তো কত গিফট পেয়েছে তোমরা দেখতেই পারলে। তো চলো ভিডিওটাই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।